আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। তো আমরা এখন আছি কদিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে। এটা 1890 সালে প্রতিষ্ঠিত। এখানে দোতলার কাজ চলতেছে। এর আগে আমরা আল্লাহর এই ঘরকে নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে আমরা জানিয়েছিলাম যে নিচতলাতে মানে জুম্মাবারে লোক আটে না, এজন্য দোতলার কাজে হাত দেওয়া হয়েছে। সেখানে গাঁথনির কাজ কমপ্লিট হলেও ছাদ ঢালাইয়ের কাজটা বাকি ছিল, যার কারণে মানুষের বৃষ্টিতে শীতের মধ্যে বাইরে নামাজ পড়তে হতো। তো আলহামদুলিল্লাহ ছাদেরও কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা বেশ ভালো সাড়া দিয়েছেন, টাকা পয়সা পাঠিয়েছেন, সেটা আজকে দিতেই আসলাম। তো অলরেডি তারা ছাদের শাটারের কাজ শুরু করে দিয়েছেন দোকান থেকে বাকি করে এনে। তো আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব এখানকার যারা দায়িত্বে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অশেষ রহমত আর কি, আমরা ভালো আছি।
তো আমরা দেখতে পাচ্ছি যে শাটারের কাজ চলতেছে। এটা কতদিন হলো চলতেছে?
শাটারের কাজ আজকে তাও সপ্তাহখানেক হলে চলতেছে আর কি।
তো আমরা যখন প্রতিবেদনটা করছিলাম তখন তো বলেছিলেন যে টাকার শর্ট আছে। তো এখন কি মানে বাকি করে কাজ শুরু করেছেন নাকি?
টাকা তো শর্ট ছিল, এখনো আমরা যেহেতু আমরা আগের থেকে আমাদের প্রস্তুতি ছিল যে আমি বলেছিলাম যে আমরা হয়তো কিছু এই এলাকার লোক ই করতে, কিন্তু বিরাট একটা অ্যামাউন্ট 5 লাখ টাকা আমাদের সামর্থ্য আসলে ছিল না আর কি। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে যদি বাইরে থেকে কিছু আসে টাসে তাহলে আমরা দুই মিলে টিলে আমরা এটা করতে পারবো।
হ্যাঁ,
তো আমরা শুরু করেছি, আপনাদের আশাতেও অনেকটা শুরু করেছি যে আমরা হয়তো পাবো কিছু, এসব আশা। আর না হলে বাকিটা কি আমাদের রড টড তো এখন পাশের থেকে নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি আর কি।
মানে রড টড যা নিয়ে আসছেন বাকি করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে আমাদের উপর একটা আশা আছে যে কিছু হলো এখান থেকে আসবে, আর পাশাপাশি আস্তে আস্তে কালেকশন করে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা শেষ করবো।
এটা ম্যানেজ করতে পারবেন, এজন্য বাকি করে কাজ শুরু করেছেন।
জি জি,
তো আমাদের মাধ্যমে আল্লাহ কিছু বান্দা তাদের কষ্টার্জিত অর্থ পাঠিয়ে দিয়েছেন, সেটা আজকে আপনাদের হাতে তুলে দিব।
আলহামদুলিল্লাহ
এটা ওনাদের জন্য একটা বিশাল বড় সদকা জারিয়ার কাজ হবে আশা রাখি। আপনাদের এই মসজিদের কাজের জন্য আমাদের কাছে 1,18,000 টাকা সংগ্রহ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বেশ কয়েকজন মিলে টাকাটা পাঠিয়েছেন। টাকাটা আগে আপনাদের হাতে তুলে দিই, তারপরে তাদের নামগুলা বলবো।
জি জি,
এটা 50,000, এটা 10, এটা 10, আর বাদ বাকি এখানে।
ঠিক আছে। হ্যাঁ, 70 অত করে
তো এখানে আপনাদের হাতে 1,18,000 টাকা তুলে দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ
তো কারা কারা মিলে টাকাটা পাঠিয়েছেন তাদের নামগুলো একটু বলবো এখন। আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা, উনি 50,000 টাকা দিয়েছেন। আমেরিকা থেকে একজন ভাই 25,000 টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। আহমিদা খানম আন্টি লন্ডন থেকে 10,000 টাকা দিয়েছেন।
ঢাকা থেকে একজন 1000 টাকা দিয়েছেন। সৌদি আরব রিয়াদ থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
নিউ ইয়র্ক থেকে ফাতেমার আম্মু 5000 টাকা দিয়েছেন। রিয়াদ ভাই 1000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 3000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আমেরিকার জর্জিয়া থেকে একজন আপা 12,000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই সম্মানিত মানুষেরা তাদের কষ্টার্জিত অর্থ আল্লাহর ঘরের জন্য পাঠিয়েছে।
আমরা এই কদিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদটা বহু পুরাতন মসজিদ, আমরা তিলে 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 এটার কাজ আগায় নিচ্ছিলাম। আমরা দোতলার কাজও শুরু করেছিলাম বেশ 2 বছর আগে, 2-2.5 বছর আগে। আমাদের অনেক কাজ আমরা আগায় নিয়েছিলাম, কিন্তু আমরা আসলে ছাদের এই বড় কাজটা আমাদের পক্ষে একটু কষ্টকর ছিল আর কি, খুবই কষ্টকর ছিল। তারপরেও আমরা আশা ছিল যে আল্লাহ তাআলা হয়তো কোনো এক ওসিলায় আমাদেরকে এই কাজটা শেষ করবে, আমরা ওইভাবে আগাচ্ছিলাম। তো আপনারা যারা এই ছাদের কাজের জন্য এই দানটা দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি যে তারা যেন এই সাদগায়ে জারিয়া হিসাবে এই দানকে কবুল করে নেন এবং আপনার তাদেরকে যেন আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দেন, সেই সাথে আমাদেরও যেন আল্লাহ তাআলা মাফ করে নেন এই ওসিলায় আর কি। আলহামদুলিল্লাহ।
আজকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের এই মসজিদে সার্বিক সহযোগিতা অর্থ দিয়ে করেছে, অনেকেই আমেরিকা থেকে, সৌদি আরব থেকে, সে সকল ভাই বোন এবং যারাই আমাদের সঙ্গে শরিক হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি। যারাই সহযোগিতা করেছেন সকলের জন্য আমরা দোয়া করি, তারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যমে আরও একটি ভালো কাজ হলো। এভাবেই সবসময় ভালো কাজগুলো করে যেতে চাই। আপনারা সবসময় দোয়া করবেন। তো আপনারা সবাই খুশি হয়েছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
নিশ্চয়ই আল্লাহ খুশি হয়েছেন ইনশাল্লাহ। তো যারা এখানে টাকা দিতে পেরেছেন আমরা সবাই তাদের জন্য দোয়া করব।